আইজগো আমনেগো লাগিয়া নতুন একটা ভিডিও লই আইছি, নতুন একটা জমিদার বাড়ি। এই বাড়ির ভিতরে এমন একটা জায়গা আছে, যে জায়গা আয়নাঘর নামে একটা জায়গা আছে। এই রাজাগো আমলে যে আয়নাঘর আছিল, সেই আয়নাঘরটাই হয়তো এই বর্তমানে কিছু লোকজনে ব্যবহার করছে। আমার মনে হয় এই হইবে। আর মোরা এমন একটা জায়গায় আইছি যে ঘরটা বিশাল একটা ঘর, পুরানা আমলের রাজাগো ঘর। সেই ঘরের ভিতরে মোরা মগো লগে আরও সাথী ভাই আছে, হেগো লইয়া মোরা ঢুকছি। একলা একলা ঢুকলে তো ভয় হয়, পুরান বিল্ডিং বোঝেন, বিল্ডিংয়ের উপর বট গাছ, জির গাছ হয়ে গেছে, বাগান হয়ে গেছে। সেই ভিতরে মোরা আইছি আপনাকে দেখানোর লাগিয়া যে এই এমন একটা গাছ, গাছের দেখাই গিয়ে মনে হয় যেন একটা সাপ, বড় একটা সাপ। মোরা আস্তে আস্তে আন্দার আন্দার তো এই আস্তে আস্তে হাঁটতে আছি, ভিতরে কাদা পানি, ভিতরে একবারে খুব অবস্থা খুবই খারাপ। পুরান বাড়ি বলতেই অবস্থা খারাপ। পুরান রাজা আমলের বাড়ি তো বেশি একটা পয় পরিষ্কার করে রাখে না, জমিদার বাড়ির মতো জমিদাররাই রানি রাখছে। আইতে আইতে মোরা এমন একটা জায়গায় আইছি, দেখেন অবস্থা, বিল্ডিং খুবই খারাপ অবস্থা। এমন একটা জায়গা অন্ধকার, একবারে খুবই খারাপ অবস্থা। এই জায়গায় আইছি মোরা কয়েক সাথী ভাই, আইতে আইতে মোরা কিছু ভাই ভিডিও করতে আসি। এই যে মোরা আইয়ে পড়ছে একটা এমন একটা গাছ, বট গাছের হিয়ার, হিয়ারটার মনে হয় কি বড় একটা অজগর সাপ। দেখেন অবস্থা, দেখেন খুবই খারাপ। প্রথম অবস্থা দেখে মুই ভয়ই পাইছি। এই হিয়ারের পাশে একটা আয়নাঘর, যে আয়নাঘরটার কথা আমরা কইছি, এই দেখেন এই আয়নাঘরটা আপনাকে ভালো করে দেয় কি আন্দারের আন্দার। এই জায়গা মনে হয় রাজাকে আমলে মানুষজন এই যেমন আয়নাঘর রাখতে। এরপর মোরা জলায় একটু বেরিয়েছি, জলায় বেরিয়ে আপনাকে দেখাবো এই পাশে ইটগুলো দেখেন গুলন যায় এমনভাবে ইটগুলো দুইয়ে পুষছে খালি হয়ে গেছে। ওই দেন ছাদের উপর বট গাছের অভাব নাই, গাছটা বিল্ডিংটা বট গাছের অভাব নাই, এমনভাবে ইটগুলো সাজাইয়ে থুইছে মনে হয় যেন সব গুনন যায়, সব প্লাস্টার ধুইয়া একা সাফ হয়ে গেছে, সাফ হয়ে পরিষ্কার হয়ে গেছে। পুরান বিল্ডিং তো কত কয়শো বছরের আগের বিল্ডিং, হ্যাঁ তার মুই করতে কয়শো বছরের পুরানো বিল্ডিং, হ্যাঁ মুই তো আর করতে পারবো না। রাজা আমলের বিল্ডিং, এ যায় স্থানীয় মানুষ পাইও নাই বেশি একটা, হেকোতারে জিগাইতেও পারি নাই ভাই এটা কয়শো বছর আগের পুরানা বিল্ডিং। মুই যেতে যা বুঝছি, হ্যাঁ দেখতে যা বুঝছি, এতে মনে হয় যেন কয়শো বছর আগের পুরানা, হ্যাঁ মুই করতে পারি না। দেখতে মনে হয় যেন ভূতের বাড়ি, এমন একটা জায়গা, অবস্থা অন্ধকার। দেখেন বিল্ডিংয়ের উপর বট গাছ, জির গাছের অভাব নাই, বাগান হইয়া।